ইউনিয়ন পর্যায়ে যে ভূমি অফিসগুলো আছে, এই ভূমি অফিসগুলোতে ঘুষমুক্ত ও দুর্নীতিমুক্ত ভূমি সেবা নিশ্চিতকরণের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তারই পরিপ্রেক্ষিতে একটি বিশেষ টিম গঠন করা হয়েছে। আর এই বিশেষ টিমের দায়িত্ব থাকবে প্রত্যেকটা ইউনিয়ন ভূমি অফিসে ঝটিকা অভিযান পরিচালনা করা। এছাড়া ইউনিয়ন ভূমি অফিসে যে সমস্ত ভূমি সেবা গ্রহীতা আছে, তারা যদি কখনো এ ধরনের এই সমস্ত টিমের কাছে কমপ্লেন করে বা তাদের কাছ থেকে বাড়তি টাকা চাওয়া হয় বা তাদের কাছ থেকে ভূমি সেবা প্রদান করার লক্ষ্যে সরকার নির্ধারিত যে ফি, সেই ফি এর বাহিরে যে যদি কোনো কর্মকর্তা বাড়তি টাকা চায় বা তাদের থেকে বিভিন্ন কৌশল অবলম্বন করে তাদের কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নিতে চায়, এছাড়া তাদেরকে সেবা প্রদান করার নাম করে বিভিন্ন সময়ে যদি তাদের সাথে তালবাহানা করে বা তাদেরকে যদি দীর্ঘদিন অপেক্ষমান রাখে, সেক্ষেত্রেও এ সমস্ত ভূমি সেবা গ্রহীতাগণ এই টিমের মাধ্যমে সাহায্য নিতে পারবে। এক্ষেত্রে এই টিমের কাছ থেকে কিভাবে সাহায্য নেবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনি সাহায্য নিতে পারবেন, আজকের ভিডিওতে এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে ভিউয়ার্স মনে রাখবেন, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন যে কোন কোন বিষয়ে আপনি সেবা গ্রহণ করতে পারবেন এবং এই টিমের কাছে আপনি কিভাবে পৌঁছাবেন এবং তাদের কাছে কিভাবে আপনি কমপ্লেন করার মাধ্যমে আপনার সমস্যা সমাধান করতে পারবেন। সাধারণত ৪টি ক্ষেত্রে আপনি এই টিমের কাছ থেকে সাহায্য এবং সহযোগিতা নিতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখার মাধ্যমেই কেবল আপনি এই ৪টি ক্ষেত্রে আপনার সমস্যার সমাধান করতে পারবেন। এক নম্বরে আপনার যে সমস্যার আপনি সমাধান করতে পারবেন সেটি হচ্ছে ভূমি উন্নয়ন কর প্রদানের ক্ষেত্রে যদি কোনোভাবে পূর্বে আপনার কাছ থেকে বাড়তি টাকা কোনো কর্মকর্তা হাতিয়ে নিয়ে থাকে বা নির্ধারিত ফি এর বাইরে যে যদি আপনার থেকে বেশি পরিমাণ টাকা নিয়ে থাকে, সেক্ষেত্রে আপনি বর্তমানে চাইলেই আপনি এই টিমের মাধ্যমে আপনি সহযোগিতা গ্রহণ করতে পারবেন এবং উক্ত কর্মকর্তার বিরুদ্ধে আপনি ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে ভূমি উন্নয়ন কর প্রদান করার ক্ষেত্রে আপনার যে সরকার নির্ধারিত ফি আছে, এর বাহিরে যে আপনার থেকে যে ফিটা নিয়েছে বা আপনার থেকে যে বাড়তি টাকা নিয়েছে, এই বিষয়টা কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে এবং আপনি যদি প্রমাণ করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই উক্ত কর্মকর্তার বিরুদ্ধে আপনি ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। অথবা পূর্বে আপনার সাথে এ ধরনের কার্যকলাপ ঘটানো হয়েছে বা পূর্বে আপনার থেকে বাড়তি টাকা নেওয়া হয়েছে, আবার নতুন করে আপনি যখন ভূমি উন্নয়ন কর দিতে যাচ্ছেন সে সময়ও আপনার থেকে ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা বাবদ আপনার জমির উপরে যে সরকার নির্ধারিত যে ফি আসছে সেই ফি এর বাহিরে যেয়ে কোনো কর্মকর্তা যদি আপনার থেকে বেশি টাকা গ্রহণ করতে চায়, সেক্ষেত্রেও আপনি ওই কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে সাধারণত আমরা সকলেই জানি যে বর্তমানে যে ভূমি উন্নয়ন কর ব্যবস্থা চালু হয়েছে এটা ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থা। এখানে অ্যানালগ পদ্ধতির ভূমি উন্নয়ন কর বা সশরীরে উপস্থিত হয়ে ফিজিক্যালি ভূমি উন্নয়ন কর দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আপনারা অনলাইন ভিত্তিক যে মাধ্যমগুলো আছে সেই মাধ্যমগুলো ইউজ করার মাধ্যমে আপনি ঘরে বসেই আপনার বাড়িতে থেকেই আপনার হাতে থাকা যে ডিভাইস ফোনটি আছে সেই ডিভাইস ফোন দিয়ে আপনি ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন। তবে এমত অবস্থায় যদি আপনি নিয়ে না বুঝতে পারেন, সেক্ষেত্রে আপনি যদি কোনো সাহায্য সহযোগিতা নেওয়ার জন্য আপনার নিকটস্থ ভূমি অফিসে যদি আপনি যোগাযোগ করেন, সেই সময় যদি উক্ত ভূমি কর্মকর্তা আপনার থেকে বাড়তি টাকা নিয়ে নেয় বা কৌশল অবলম্বন করে আপনার থেকে বাড়তি টাকা গ্রহণ করে, তাহলে আপনি উক্ত কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারবেন এবং এই হেল্পিং যে টিম, এই টিমের মাধ্যমে আপনি সাহায্য নিতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে আপনি যে ক্ষেত্রে সুবিধা গ্রহণ করতে পারবেন সেটি হচ্ছে ভূমি উন্নয়ন কর প্রদান করার জন্য যেহেতু বর্তমানে অনলাইন ভিত্তিক বা ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থা চালু করা হয়েছে, এক্ষেত্রে এই ভূমি উন্নয়ন কর ব্যবস্থা বা এর আওতাভুক্ত হয়ে আপনাকে যদি অনলাইনে ভূমি উন্নয়ন কর প্রদান করতে হয় তাহলে অবশ্যই আপনার একটি মোবাইলে অনলাইন রেজিস্ট্রেশন করে নিতে হবে। এক্ষেত্রে কিভাবে আপনি অনলাইন রেজিস্ট্রেশন করবেন এবং যে ওয়েবসাইট সরকারের পক্ষ থেকে প্রদান করা হয়েছে idtax.gov.bd অথবা land.gov.bd, আপনি যে কোনো একটি ওয়েবসাইটে ঢোকার মাধ্যমে আপনি কিন্তু খুব সহজে চাইলেই আপনি এই অনলাইনে রেজিস্ট্রেশন করে নেওয়ার মাধ্যমে আপনি অনলাইন নিবন্ধন করার পর আপনার ভূমির যে খাজনা আসবে, যে ভূমি উন্নয়ন কর প্রদান করতে হবে সেটা প্রদান করতে পারবেন। এক্ষেত্রে আপনার যদি কোনো ধরনের জ্ঞান না থাকে বা কোনো ধরনের অভিজ্ঞতা যদি না থাকে, তাহলে আপনি এই টিমের কাছে যোগাযোগ করার মাধ্যমে আপনি খুব ভালোভাবে আপনার এই অনলাইন রেজিস্ট্রেশন সম্পন্ন করে নিতে পারবেন এবং কিভাবে আপনার অনলাইন রেজিস্ট্রেশন করার পর আপনার খতিয়ান অ্যাপ্রুভ করে, আপনার হোল্ডিং নাম্বার অ্যাপ্রুভ করে আপনি নতুনভাবে বা আপনার হচ্ছে এই মোবাইল ব্যবহার করে প্রত্যেক বছর আপনি খাজনা প্রদান করতে পারবেন। এবং অনলাইন যে মাধ্যমগুলো আছে সেটা বিকাশ হোক, নগদ হোক, রকেট হোক, এইগুলোর মাধ্যমে আপনি অনলাইনে টাকা প্রদান করে কিভাবে আপনার চেক আপনি নামাতে পারবেন, ডাউনলোড করতে পারবেন বা প্রিন্ট করতে পারবেন, এই সার্বিক বিষয়ের হেল্প নেওয়ার জন্য আপনি এই টিমের কাছে যোগাযোগ করতে পারবেন এবং টিমের মাধ্যমে আপনি এই সমস্যাটি সমাধান করে নিতে পারবেন। তৃতীয় পর্যায়ে আপনার যে সমস্যা আপনি সমাধান করতে পারবেন সেটি হচ্ছে কোনো ক্ষেত্রে যদি আপনার খতিয়ান উঠানোর দরকার পড়ে, যেমন এটা হতে পারে যে আপনার পূর্বের কোনো একটি খতিয়ান দরকার, সেটা আপনার দাদার দিক থেকে পাওয়া খতিয়ান হতে পারে, আপনার পিতার দিক থেকে পাওয়া খতিয়ান হতে পারে। এক কথায় আপনার পূর্ববর্তী সর্বশেষ যে রেকর্ড আছে, আরএস রেকর্ড বা এস রেকর্ড বা সিএস রেকর্ডে কোনো খতিয়ান যদি উঠাতে হয়, এক্ষেত্রে আপনি সরাসরি যখন আপনার নিকটস্থ ভূমি অফিসে যেয়ে আপনি হেল্পটা গ্রহণ করতে চাইবেন, ওই সময় যদি উক্ত কর্মকর্তারা আপনার কাছ থেকে বাড়তি টাকা চায় বা এই সেবা প্রদান করার জন্য যদি আপনার থেকে বেশি পরিমাণ ফি দাবি করে, সেক্ষেত্রেও আপনি এই যে সাপোর্টিং যে টিম আছে বা বর্তমানে যে টিম গঠন করা হয়েছে আপনাদের সমস্যা সমাধানের জন্য, এই টিমের কাছে আপনি হেল্প নিতে পারবেন এবং এই টিমের মাধ্যমে আপনি সাহায্য সহযোগিতা গ্রহণ করতে পারবেন। চতুর্থ পর্যায়ে যে সুযোগ সুবিধা প্রদান করার জন্য এই টিম গঠন করা হয়েছে, সেই চতুর্থ সুযোগ সুবিধাটি হচ্ছে আপনার জমি যদি নামজারি করতে হয় সেক্ষেত্রে নামজারি সংক্রান্ত বিষয়ে আপনার যদি কোনো জ্ঞান না থাকে বা নামজারি করার জন্য কোন কোন ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে, কোন কাগজগুলো প্রয়োজন হবে, কোন দলিলাদি প্রয়োজন হবে এবং নামজারি করার জন্য যখন আপনি খাজনা প্রদান করতে যাবেন, এই যে সার্বিক যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোর হেল্প কিন্তু আপনি নিকটস্থ ভূমি অফিস থেকে গ্রহণ করতে পারবেন। এমত অবস্থায় আপনার ভূমি অফিসের দায়িত্বশীল যিনি ভূমি কর্মকর্তা বৃন্দ থাকবেন বা যে মহোদয় থাকবেন তার কাছে যাওয়ার মাধ্যমে আপনি সাপোর্ট গ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে যদি ওই ব্যক্তি কোনো ধরনের সাপোর্ট প্রদান করতে না চায় বা সাপোর্ট প্রদান করার নিমিত্তে যদি আপনার থেকে বাড়তি টাকা চেয়ে নেয় অথবা সাপোর্ট করবে, এক্ষেত্রে যদি সরকার নির্ধারিত যে ফি তার থেকে যদি বেশি পরিমাণ দাবি করে বা টাকা যদি আপনার থেকে ডিমান্ড করে, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলেই উক্ত কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারবেন এবং তার বিরুদ্ধে আপনি এই নালিশ করার মাধ্যমে এই সাপোর্টিং যে টিম গঠিত হয়েছে বা সেনাবাহিনী এবং যৌথ বাহিনীর মাধ্যমে যে টিম পরিচালনা করা হচ্ছে এদের কাছে যাওয়ার মাধ্যমে আপনি তাৎক্ষণিক সেবা গ্রহণ করতে পারবেন। তাহলে এই চারটি বিষয়ে আপনি কিন্তু সর্বক্ষণ আপনি হেল্প গ্রহণ করতে পারবেন এই টিমের মাধ্যমে। এক্ষেত্রে মনে রাখবেন ভিউয়ার্স, আপনার এই বিষয়ে কোনো ধরনের কনফিউশন থাকার দরকার নেই যে মামলা সংক্রান্ত কোনো জটিলতা নিরসনের জন্য বা আপনি পূর্ববর্তী কোনো বিষয়ে হয়তো মামলার মাধ্যমে যেটা সমাধান হবে সেই বিষয়ে কিন্তু আপনি যদি হেল্প গ্রহণ করতে যান তাহলে ওনারা হেল্প প্রদান করতে পারবে না। ওনারা ইমিডিয়েটলি যদি কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করার দরকার হয় বা আপনার সাথে কোনো ধরনের দুর্নীতি করা হচ্ছে, আপনার সাথে কোনো ধরনের অবৈধ আচরণ করা হচ্ছে বা অসৎ আচরণ করা হচ্ছে, এইগুলোর বিরুদ্ধে ওনারা তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। আরেকটি বিষয় সেটি হচ্ছে আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, যেমন গতকাল নওগাঁ জেলার সদর থানাতে আপনার কল্লোল নাম করে একজন ব্যক্তি, এই কল্লোল নাম করে ব্যক্তি উনি একজন ইউনিয়ন ভূমি কর্মকর্তা ছিলেন, নায়েব বা তহসিলদার আমরা যেটা বলি। এই ইউনিয়ন ভূমি কর্মকর্তা উনি দীর্ঘদিন ধরে ঘুষ বাণিজ্যের সাথে জড়িত। এমনকি ওনার প্রভাবের সাথে বা ওনার প্রভাবশালী হওয়ার কারণে ওনার অধীনস্থ আরও অনেক কর্মকর্তারা ছিলেন, তারা মিলে এই সিন্ডিকেট গঠন করে ওনারা এই ঘুষ বাণিজ্যের সাথে জড়িত ছিলেন। এমনকি একজন ব্যক্তির, তার নাম প্রকাশ করছি না আমি, তার 24% জমি নামজারি করার জন্য এই কল্লোল তার থেকে 50,000 টাকা দাবি করেছিল। অর্থাৎ এইভাবে 50,000 টাকা নামে বেনামে বিভিন্নভাবে বিভিন্ন ব্যক্তি থেকে নামজারি করে দেওয়ার জন্য বা খারিজ করে দেওয়ার জন্য তাদের থেকে বাড়তি টাকা নিয়েছে এবং এই ব্যক্তির মতন আরও অসংখ্য ব্যক্তি আছে তারা কোটি কোটি টাকার মালিকানা লাভ করেছে। এক্ষেত্রে এই কল্লোলের বিরুদ্ধে এখন ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং কল্লোলের মতন আরও অনেক ব্যক্তি যারা আছে তারা যেন কোনোভাবেই এই ধরনের ঘুষ বাণিজ্য বা দুর্নীতির মাধ্যমে অসৎ উপায়ে যেন টাকা উপার্জন করতে না পারে, তার জন্যই মূলত এই বিশেষ ঝটিকা টিম গঠন করা হয়েছে এবং এই যৌথ বাহিনীর মাধ্যমে এই ঝটিকা অভিযানগুলো পরিচালনা করা হচ্ছে।
কল্লোলের বিরুদ্ধে আরেকজন চা বিক্রেতা উনি অভিযোগ করেছেন যে ওই ব্যক্তি যখন আপনার জমির খাজনা প্রদান করতে যায় সেই সময় তার থেকে ৫,০০০ টাকা নেওয়া হয়েছে, অথচ তার খাজনা যে রসিদ বা যে খাজনা যে চেক, সেই চেকে রেখে দেওয়া হয়েছে মাত্র ৩০০ টাকা। তাহলে সম্পূর্ণ যে বাকি টাকাটা, সেই টাকাটা কিন্তু ওই কল্লোল ওই ব্যক্তি নিজের পকেটে ভরেছে। এভাবে মূলত বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিদের কাছ থেকে এই কল্লোল নামধারী যে ব্যক্তি আছে এবং এর মতন যে আরও অন্যান্য ব্যক্তিরা আছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নেওয়ার মাধ্যমে এভাবে তারা আঙুল ফুলে কলা গাছ হয়েছে এবং রাতারাতি তারা কোটি কোটি টাকার মালিকানা লাভ করতে পেরেছে। এখন যেন কোনো ব্যক্তি এইভাবে আর অসৎ উপায়ে বা দুর্নীতির মাধ্যমে টাকা হচ্ছে উপার্জন করতে না পারে বা কোনো ভূমি সেবা গ্রহীতা যারা যারা সাধারণ পাবলিক তাদেরকে যেন কোনোভাবে হয়রানিতে ফেলতে না পারে, যার কারণে মূলত এই বিশেষ টিম গঠন করা হয়েছে এবং এই বিশেষ টিমের দায়িত্বই থাকবে প্রত্যেকটা যে ইউনিয়ন ভূমি অফিস আছে, প্রত্যেকটা ইউনিয়ন ভূমি অফিস থেকে যদি কোনো কমপ্লেন আসে তাহলে তৎক্ষণাৎ ২৪ ঘন্টার ভিতরে তাকে সার্ভিস প্রদান করা। এক্ষেত্রে আপনারা যারা সেবা গ্রহীতা, আপনারা যারা এই বিশেষ টিমের মাধ্যমে সেবা গ্রহণ করবেন, তাদেরকে আপনাদের অবশ্যই মনে রাখতে হবে যে আপনার জেলায় যে বর্তমানে সেনাবাহিনীর যে দায়িত্বশীল কর্মকর্তারা আছে ওনাদের পক্ষ থেকে অভিযোগ গ্রহণের জন্য একটি মোবাইল নাম্বার প্রদান করা হয়েছে। আপনি আপনার নিকটস্থ যে জেলা আছে সেই জেলায় মানে যোগাযোগ করার মাধ্যমে বা থানায় যোগাযোগ করার মাধ্যমে এই আপনার যে সেনাবাহিনীর যে অভিযোগ নাম্বার প্রদান করা হয়েছে এই অভিযোগ নাম্বারটি সংগ্রহ করে নেন এবং এই নাম্বারে আপনি অভিযোগ প্রদান করতে পারলেই আপনি ২৪ ঘন্টার ভিতরে আপনি সেবা গ্রহণ করতে পারবেন। এছাড়া আপনার ইউনিয়নস্থ বা আপনার উপজেলায় যে ছাত্র সমন্বয় কমিটি আছে, এই ছাত্র সমন্বয় কমিটির মাধ্যমে আপনি যোগাযোগ রক্ষা করতে পারবেন এবং তাদেরকে জানানোর মাধ্যমে, তাদের নাম্বার রাখার মাধ্যমে যে কোনো সময় যে কোনো সেবা গ্রহণ করার জন্য আপনি তাদের থেকে সেবা গ্রহণ করতে পারবেন। আর যদি কখনো আপনার সাথে কোনোভাবে অন্যায়মূলক কর্মকাণ্ড কোনো ভূমি কর্মকর্তা গ্রহণ করে, তাহলে তার বিরুদ্ধে আপনি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে বর্তমানে ইউনিয়ন পর্যায়ে এই ৪টি সেবা প্রদান করা হচ্ছে প্রত্যেকটা ভূমি মালিকদেরকে। আর এই ৪টি সেবা প্রদান করার জন্য আপনার কোনো ধরনের ঘুষের ভিতরে জড়িত হতে হবে না, কোনো ধরনের দুর্নীতির ভিতরে জড়িত হতে হবে না। আপনি সম্পূর্ণ সরকার নির্ধারিত ফি অনুযায়ী এই সাপোর্টিং টিমের সহায়তায় আপনি আপনার সেবা গ্রহণ করতে পারবেন।